আসসালামু আলাইকুম। ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি Sorwar Alam. এই যুদ্ধ গত দু হাজার বাইশ সালে যখন শুরু হয় তখন এ নিয়ে যে সমস্ত কথাবার্তা বক্তব্য ছিল সেখান থেকে এখন বিশ্ব অনেক দূরে চলে এসেছে এবং এখন যেটা দেখা যাচ্ছে যে এই যুদ্ধে ইউক্রেনকে পুরো পশ্চিমা বিশ্ব সাপোর্ট দেওয়ার পরেও ইউক্রেন আসলে রাশিয়ার বিরুদ্ধে যথেষ্ট পরিমাণে সফলতা দেখাতে পারছে না। এমনকি ইউক্রেনকে আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন, জার্মানি তাদের সর্বশেষ প্রযুক্তির বিভিন্ন অস্ত্র দিলেও সে সমস্ত অস্ত্র মাঠে বড় ধরনের পরিবর্তন নিয়ে আসতে পারছে না। যেমন আজকেই আমরা দেখলাম যে অ্যাসোসিয়েট প্রেস একটা খবর করেছে যে ইউক্রেন ফ্রন্ট লাইন থেকে আমেরিকার দেয়া যে আব্রাম ট্যাঙ্কগুলো ছিল সেগুলোকে সরিয়ে নিয়ে আসছে। অথচ একটা সময়ে আমরা এভাবে দেখতাম খবরগুলো যে আমেরিকা আব্রাম ট্যাঙ্ক দিচ্ছে এবং এই সর্বশেষ প্রযুক্তির ট্যাঙ্ক দিয়ে ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে বড় ধরনের প্রতিরোধ করবে, শুধু প্রতিরোধই করবে না বরং রাশিয়াকে হটিয়ে রাশিয়ার দখলকৃত জায়গাগুলো মুক্ত করবে। কিন্তু এখন কি কারণে এই ট্যাঙ্কগুলো সেখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে? এর কারণ হচ্ছে রাশিয়ার ড্রোন অ্যাটাকের বিরুদ্ধে এই ট্যাঙ্কগুলো কিছু করতে পারছে না, বরং সেই ড্রোন অ্যাটাকে এই ট্যাঙ্কগুলো ধ্বংস হচ্ছে। এবং এগুলো হচ্ছে ইউক্রেনের হাতে এখন যত ট্যাঙ্ক আছে সবচেয়ে লেটেস্ট প্রযুক্তির এবং সবচেয়ে বেশি দামের। মোটামুটি তিরিশটি বা বত্রিশটি ট্যাঙ্ক দেয়া হয়েছিল, যার মধ্যে পাঁচ ছয়টি ট্যাঙ্ক অলরেডি ধ্বংস হয়ে গেছে। এখন বাকিগুলো ধ্বংস না করার জন্য ইউক্রেন সেগুলোকে ফ্রন্ট লাইন থেকে সরিয়ে নিয়ে আসছে। গেল এক। দ্বিতীয় হচ্ছে আমেরিকা ইউক্রেনকে যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্রুত দেওয়ার চেষ্টা করছে তাতে বাধা হয়ে দাঁড়িয়েছে ইউরোপের কয়েকটি দেশ। সেই ইউরোপের দেশগুলো কেন বাধা হয়ে দাঁড়িয়েছে এটাও একটু বলবো। আর আজকে আরেকটা যেটা আপনারা থাম্বনেইলে দেখছেন বা হেডলাইনে দেখছেন যে আসলে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে একটা গোপন চুক্তি ফাঁস করেছে আমেরিকার জার্মানির একটি পত্রিকা, এটা নিয়েও আলোচনা করব। তো ইউক্রেনকে আমেরিকা গত কয়েকদিন আগে একষট্টি বিলিয়ন ডলারের সাহায্যের ঘোষণা দিয়েছে, সেটা আমেরিকার সিনেটে, তারপর কংগ্রেসে, এরপর আমেরিকার প্রেসিডেন্ট এগুলো পাশ করার পরে আমেরিকার প্রেসিডেন্ট পাশ করেছে, মোটামুটি সে টাকা খালাস হবে এখন। এবং কিছু কিছু গণমাধ্যম এভাবেও খবর করেছে যে ইউক্রেনকে যে সমস্ত অস্ত্র আমেরিকা দেওয়ার জন্য এই যে এতদিন ধরে অনেক দিন ধরে এই চুক্তিটি নিয়ে আমেরিকার দুই দলের মধ্যে যথেষ্ট পরিমাণে মতভেদ ছিল, সেটাকে শেষ করে সর্বশেষ তারা ইউক্রেনকে এই টাকাটি দিবে বা এই টাকার সাহায্য দিবে। তো আমেরিকার অনেক পত্রিকা পত্রপত্রিকা বলেছে যে এই সাহায্যগুলোর, অর্থাৎ সামরিক সাহায্যগুলোর অনেক অস্ত্রই ইতিমধ্যে পোল্যান্ডে চলে গেছে এবং পোল্যান্ড থেকে যে কোনো সময় এগুলো ইউক্রেনে যেতে পারে। যাই হোক, এ ধরনের খবরগুলো যখন হয় বেশিরভাগ ক্ষেত্রেই কিছুটা রং মিশিয়ে অতিরঞ্জিত করে করা হয়, অর্থাৎ পশ্চিমা গণমাধ্যম যখন ইউক্রেনের পক্ষে খবর করে তখন এটা করে। কিন্তু এখন বিষয় হচ্ছে আমেরিকার কাছ থেকে সর্বশেষ প্রযুক্তির যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটা ইউক্রেন চেয়েছে বহুদিন ধরে, প্যাট্রিয়ট সিস্টেম। এখন এই প্যাট্রিয়ট সিস্টেমের ক্ষেত্রে আমেরিকা বলছে যে আচ্ছা ঠিক আছে, শুধুমাত্র প্যাট্রিয়ট সিস্টেমই না, এর বাইরে রাশিয়ার এবং সোভিয়েত ইউনিয়নের সময়ের যে সমস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিভিন্ন দেশের আছে সেগুলো যেন ইউক্রেনকে দিয়ে দেয়। ইউক্রেনের পার্শ্ববর্তী যে সমস্ত ছোট ছোট দেশ আছে, লিথুনিয়া, তারপরে হচ্ছে লাটভিয়া, তারপরে এই ধরনের ছোট ছোট যে দেশগুলো, তাদের হাতে মোটামুটি যা ছিল সবকিছু ইউক্রেনকে দিয়ে দিছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলুন, তারপরে হচ্ছে বিমান বলুন, অস্ত্র বলুন, মোটামুটি যা আছে, বিশেষ করে সোভিয়েত ইউনিয়ন থেকে, সোভিয়েত আমল থেকে থাকা যে সমস্ত অস্ত্র সেগুলো সব দিয়ে দিয়েছে। কিন্তু একটা দেশ দেয়নি, ইউরোপ ইউনিয়নভুক্ত একটা দেশ তার হাতের কোনো গুরুত্বপূর্ণ অস্ত্র ইউক্রেনকে দেয়নি। সেই দেশটি হচ্ছে গ্রিস। গ্রিসের হাতে অনেকগুলো এস থ্রি হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে এবং আমেরিকা বারবার অনুরোধ করছে গ্রিসকে যে তুমি এগুলো ইউক্রেনকে দাও। গ্রিস এক্ষেত্রে পুরোপুরি সরাসরি না করে দিয়েছে যে না, আমি আমার হাতে থাকা এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনকে দেব না। কেন? তার কথা হচ্ছে আগে আমার নিজের নিরাপত্তা। এ প্রশ্ন কেউ করে না যে গ্রিস তুমি কার কাছ থেকে নিজের এত নিরাপত্তা চাইছো। যদিও না বললেও আমেরিকা এবং গ্রিস খুব ভালো করে এটা স্পষ্ট করে যে আমরা নিরাপত্তা চাইছি তুরস্কের কাছ থেকে। তুরস্কের সামরিক শিল্প যেভাবে অগ্রগতি দেখাচ্ছে, বিশেষ করে বিমান এবং আকাশ ব্যবস্থায়, আকাশ ব্যবস্থা বলতে এখানে তার ড্রোন প্রযুক্তিগুলো এবং বিমান প্রযুক্তি যেভাবে সামনে আগাচ্ছে, গ্রিসের ভয় হচ্ছে তুরস্কের সাথে গ্রিসের ভূমধ্য এজিয়ান সাগরে যে কোনো সময় বড় ধরনের সমস্যা বাড়তে পারে। যাই হোক, সেদিকে যাব না। আজকে আমরা ইউক্রেনে আছি, ইউক্রেন নিয়েই থাকবো। এখন এই যে ইউক্রেনকে অস্ত্র দিচ্ছে না, ওদিকে আবার স্পেন বলছে যে তার হাতে প্যাট্রিয়ট সিস্টেম আছে ঠিকই, কিন্তু সে তার হাতে থাকা প্যাট্রিয়ট সিস্টেম দিবে না। আর আমেরিকার যে বিষয়টি, আসলে এই সমস্ত অস্ত্রের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখা দরকার, সেটা হচ্ছে কি, যে বড় বড় যে অস্ত্রগুলো, ধরুন এফ সিক্সটিন যুদ্ধ বিমান, এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান, প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম, এই ধরনের যে অস্ত্রগুলো, এই অস্ত্রগুলো এরকম না যে এই অস্ত্রগুলোর উৎপাদনকারী দেশ যে তার হাতে অনেক অস্ত্র আছে, শোরুমে রেখে দিয়েছে, আপনি অর্ডার দিলেন বা টাকা দিলেন আর সাথে সাথে নিয়ে আসলেন, বিষয়টি সেরকম না। বিষয়টি হচ্ছে যে যখন এই অস্ত্রগুলোর অর্ডার দেয়া হয় তখন সেই অর্ডার উপর ভিত্তি করে তারা বানানো শুরু করে বা একটা টাকা পাওয়ার পরে তারা তৈরি করা শুরু করে, এরপরে সেটা আস্তে আস্তে সাপ্লাই আসে। এবং এজন্য দেখবেন যে একটা দেশের সাথে আরেকটা দেশ যখন এই বিমান কেনার চুক্তিগুলো করে, বেশিরভাগ সময় সেই চুক্তিগুলো এরকম হয় যে আজকে চুক্তি করলেন, পাঁচ বছরে হচ্ছে আপনি যতগুলো বিমান কিনবেন বা নিবেন সেগুলো হচ্ছে সে সাপ্লাই দিবে আপনাকে, অর্থাৎ তৈরি করে করে দিবে। এবং এগুলো এরকম না যে হচ্ছে দৈনিক অনেকগুলো তৈরি করা যায়, এগুলো তৈরি করতেও সময় লাগে। তো এজন্য আমেরিকার কথা হচ্ছে যে যে সমস্ত দেশের কাছে, ইউক্রেনের কাছাকাছি বা ইউরোপে এফ সিক্সটিন যুদ্ধ বিমান আছে, প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম আছে, তারা যেন সেগুলো দেয়। দু একটি দেশ দিয়েছে, কিছু কিছু দেশ তাদের হাতে থাকা সবগুলো এফ সিক্সটিন যুদ্ধ বিমান দেওয়ার ঘোষণা দিয়েছে এবং বলেছে যে আমাদের হাতে থাকা এফ সিক্সটিন যুদ্ধ বিমানগুলো দিয়ে আমরা আমেরিকার কাছ থেকে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান কিনবো। আবার কিছু কিছু দেশ তার হাতে থাকা প্যাট্রিয়ট সিস্টেম অথবা তার হাতে থাকা যে একটু আগে যেটা বললাম যে সোভিয়েত ইউনিয়নের সোভিয়েত আমলের থাকা যে সমস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো দিয়ে আমেরিকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার জন্য চুক্তি করেছে। কিন্তু অনেক দেশ বলেছে যে আমি এটা দিব না, আমি আমার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে আমার সবকিছু দিয়ে আমি যদি ইউক্রেনের সাথে একাত্মতা ঘোষণা করি এবং ইউক্রেনে দেই, এবং ইউক্রেন হচ্ছে কিছু ইউরোপীয় নেতাদের কথা আছে যে ইউক্রেন হচ্ছে বর্তমান বিশ্বে অস্ত্র খাওয়ার একটা ব্ল্যাক হোল, আপনি সেখানে যে অস্ত্র দিচ্ছেন যতই দিচ্ছেন শেষ হয়ে যাচ্ছে। সুতরাং সেখান থেকে এই অস্ত্র যে ফিরে আসবে বা খুব দ্রুত ওই সমস্ত দেশে অস্ত্র পাবে সেটার সম্ভাবনা কম। আরেকটা হচ্ছে যে ইউক্রেন যদি হেরে যায়, রাশিয়া যদি ইউরোপের দিকে ধাবিত হতে শুরু করে, তাহলে ওই সমস্ত দেশ নিজেকে কিভাবে রক্ষা করবে? আর বিষয়টা তো এরকম না যে পুরো আমেরিকা তার অস্ত্র এবং সৈন্য নিয়ে এসে তারপরে হচ্ছে সেগুলোকে এই ইউরোপের দেশগুলোতে দিয়ে তারপরে ইউরোপকে রক্ষা করবে, এরকম পরিস্থিতিও নেই। যে কারণে কিছু কিছু দেশ এই বিষয়টি এভাবে দেখছে, এবং এই যে দেশগুলো এভাবে করছে সেই দেশগুলোর মধ্যে আরেকটা হচ্ছে জার্মানি। জার্মানিও কিন্তু গত কয়েক মাস ধরে ইউক্রেনকে অস্ত্র দেওয়ার ক্ষেত্রে অনেক গড়িমসি করছে এবং এটা নিয়ে ফ্রান্স জার্মানির উপরে ব্যাপক খেপেছে, ফ্রান্স এবং ব্রিটেন। এখন ইউরোপে এই ইউক্রেনকে অস্ত্র দেওয়ার ক্ষেত্রে যেই দেশগুলো সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করে তার মধ্যে ফ্রান্স একটা, আরেকটা হচ্ছে ব্রিটেন। পোল্যান্ড ইউক্রেনের প্রতিবেশী দেশ হওয়ার পরেও, পোল্যান্ড এটা জানার পরেও যে যদি আমি যদি ইউক্রেন হেরে যায় তাহলে এর পরের যে টার্গেট সেটা হচ্ছে আমি, এটা জানার পরেও কিন্তু পোল্যান্ড এখনো পর্যন্ত ইউক্রেনকে পুরোপুরি সবকিছু দিয়ে সাপোর্ট করছে না। পোল্যান্ডের সাথে ইউক্রেনের এখনো অনেক সমস্যা আছে এবং সবকিছু পশ্চিমা বিশ্ব থেকে সবকিছু আগে পোল্যান্ডে আসার পরও, ত্রাণ হোক অস্ত্র হোক সবকিছু আগে পোল্যান্ডে আসে, তারপর সেখান থেকে ইউরোপে যায়। কিন্তু তারপরেও পোল্যান্ডের সাথে ইউরোপের ইউক্রেনের সমস্যা আছে। যাই হোক, এখন এই যে সমস্যা, এই সমস্যার মধ্যে জার্মানির একটা পত্রিকা, ওয়েল্ট পত্রিকা, কিছু নথিপত্র প্রকাশ করেছে, গোপন কিছু নথিপত্র তাদের কথা অনুযায়ী, যে নথিপত্রগুলো এর আগে কেউ প্রকাশ করেনি। সেই নথিপত্রে বা সেই চুক্তি, সেই নথিপত্র হচ্ছে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে সম্ভাব্য একটা চুক্তি, চুক্তিপত্র। যেই চুক্তিপত্রটি তুরস্কের ইস্তাম্বুলে মোটামুটি স্বাক্ষর করার পর্যায়ে গিয়েছিল দুই পক্ষ। আপনারা জানবেন সেই দু হাজার বাইশ সালে যখন যুদ্ধ শুরু হয়, সেই যুদ্ধ শুরু হওয়ার পরে ইস্তাম্বুলে উভয় পক্ষ আলোচনা করে এবং উভয় পক্ষের এই যে আলোচনাকারী তারা এসে মোটামুটি একটা চুক্তি স্বাক্ষর করবে, সাংবাদিকরা মোটামুটি রেডি যে হচ্ছে আমরা লাইভ করবো এবং এখান থেকে ব্রেকিং দেবো যে দুই দেশ চুক্তি স্বাক্ষর করেছে, যুদ্ধ শেষ, মোটামুটি যুদ্ধ শেষ হওয়ার মতো অবস্থা ছিল। কিন্তু সেই সময় জাস্ট একেবারে লাস্ট মুহূর্তে চুক্তি স্বাক্ষর সই হবে, সবকিছু ঠিক, লেখাটাকে সব হয়ে গেছে, সই হবে, সেই মুহূর্তে এই সই করতে সেই সময় নিষেধ করে তখনকার ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন। এবং বরিস জনসন এটা বোঝায় ইউক্রেনকে যে তোমার এই চুক্তি স্বাক্ষর করা মানে হচ্ছে তুমি রাশিয়ার কাছে হেরে যাওয়া, বরং তুমি চুক্তি স্বাক্ষর না করে চলে আসো, পশ্চিমা বিশ্বের যত সাপোর্ট দরকার আমরা দেব তোমাকে, এবং তুমি রাশিয়ার বিরুদ্ধে এবছরের শেষের মধ্যেই জয়লাভ করবা। কিন্তু দেখা যায় যে সেই বরিস জনসনই ক্ষমতায় থাকতে পারেনি, তারপরে যারা আসছে তারাও থাকতে পারেনি, জয়লাভ করা তো দূরের কথা, ইউক্রেন এখন ধুকে ধুকে সামনে এগুচ্ছে। তো সেই চুক্তিতে কি ছিল, এখন নতুন করে সেই চুক্তি সামনে নিয়ে আসা হয়েছে। এটা একটা ব্যাপার যে এতদিন পরে কি এই জার্মান পত্রিকা সেই চুক্তির খবর পেয়েছে, নাকি কৌশলগতভাবে পরিকল্পিতভাবে এতদিন পরে সেই চুক্তিটিকে সামনে নিয়ে আসা হয়েছে। কারণ সেই চুক্তির সাথে সাথে যেই সমস্ত বিশেষজ্ঞদের মতামত সেই পত্রিকায় দেওয়া হয়েছে তাদের কথা হচ্ছে যে এখনো যদি ইউক্রেন এই চুক্তিটি মেনে নেয় তাহলে এটা ইউক্রেনের জন্য যথেষ্ট পরিমাণে লাভজনক একটা চুক্তি হবে, বা দুই পক্ষের জন্যই আসলে লাভজনক হবে। কি ছিল সেই চুক্তিতে? সেই চুক্তির মূল যে বিষয়গুলো ছিল সেটা হচ্ছে, এক, ইউক্রেন কোনোদিন ন্যাটোর সদস্য হতে পারবে না। দুই, ইউক্রেন কোনোদিন পরমাণু অস্ত্রের অধিকারী হতে পারবে না। তিন, ইউক্রেন কোনোভাবে এরপরে রাশিয়ার কোনো অংশে আক্রমণ করতে পারবে না। চার, ইউক্রেনের যেই সমস্ত অংশ রাশিয়া দখল করে নিয়েছে, লুহানস্ক তখন তো খুব বেশি ছিল না, এই দোনেস্ক এবং লুহানস্কের খুব বেশি ছিল না, মাত্র দুটো এরিয়া ছিল। সেই দুটো যে প্রদেশ বা দুটো অঞ্চল, সেই দুটো অঞ্চলের যতটুকু জায়গা রাশিয়া তখনকার পর্যন্ত তখন পর্যন্ত দখল করেছে, এবং তখন দেখা গেছে যে ওই দুটো অঞ্চলের মূল যে কি বলে প্রধান রাজধানী সিটি বা মূল যে সিটিগুলো সেগুলো রাশিয়ার দখলে ছিল না। তখন কথা ছিল যে রাশিয়া যেটুকু দখল করেছে তত দূর পর্যন্ত থাকবে, অর্থাৎ এই শহরগুলোর অর্ধেকটা রাশিয়ার অধীনে থাকবে। আর ক্রিমিয়া অঞ্চল নিয়ে কোনো কথা থাকবে না, অর্থাৎ ক্রিমিয়া অঞ্চলকে পশ্চিমা বিশ্ব মেনে নিবে না বা ইউক্রেনও মেনে নিবে না, ওটা হচ্ছে অমীমাংসিত থাকবে, সেটা সেই দু হাজার চোদ্দ সাল থেকে। আর এর বিরুদ্ধে বা এর বিপরীতে রাশিয়া যে কাজটি করবে সেটা হচ্ছে রাশিয়া কোনোভাবেই ইউক্রেনের অন্য কোনো জায়গায় আক্রমণ করবে না, এক। দ্বিতীয় হচ্ছে যে ইউক্রেনকে কিছু দেশ গ্যারান্টর দেশ হিসেবে থাকবে, অর্থাৎ ইউক্রেনের নিরাপত্তার গ্যারান্টি ইউক্রেন ছাড়াও আরো অনেকগুলো দেশ দিবে, হয়তো তার মধ্যে তুরস্ক থাকার কথা, ব্রিটেন থাকার কথা, আমেরিকা থাকার কথা, হয়তোবা জার্মানি থাকার কথা। এবং যদি রাশিয়া কখনো আক্রমণ করে তাহলে এই গ্যারান্টর দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে অ্যাকশনে যাবে বা রাশিয়ার বিরুদ্ধে সিদ্ধান্ত নেবে, অর্থাৎ আক্রমণ করার দুই তিন দিন পরে, সেখানেও এটা ছিল। এবং এরকম ভাবে আরো অনেকগুলো ছিল যে রাশিয়া এর বাইরে যে সমস্ত জায়গায় তার সৈন্য নিয়ে রেখেছে বা যে সমস্ত জায়গায় সৈন্য ঢুকিয়েছে সেগুলো থেকে সৈন্যগুলোকে পিছু হটাবে, পিছনে নিয়ে যাবে, এরকম আরো অনেক কিছু সেই দু হাজার বাইশ সালের শুরুর দিকে। কিন্তু ব্রিটেন এটা হতে দেয়নি এবং তারপর থেকে আপনারা জানবেন যে ব্রিটেন এবং আমেরিকার মধ্যে ইউক্রেনকে নিয়ে একটা কি বলে উজ্জ্ব বা অলিখিত সংঘাত আছে। ব্রিটেন হয়তো দেখা গেছে যে ইউক্রেনের সেনাপ্রধানকে সাপোর্ট দেয়, আবার আমেরিকা ইউক্রেনের রাষ্ট্রপতিকে সাপোর্ট দেয়। ইউক্রেনের রাষ্ট্রপতি একভাবে চিন্তা করে, ইউক্রেনের সেনাপ্রধান অন্যভাবে চিন্তা করে। আবার দেখা গেছে যে ব্রিটেন ইউক্রেনের রাষ্ট্রপতিকে সাপোর্ট দিচ্ছে, আমেরিকা ইউক্রেনের সেনাপ্রধানকে সাপোর্ট দিচ্ছে। কিছুদিন আগে আপনারা জানবেন যে ইউক্রেনের সেনাপ্রধানকে ক্ষমতাচ্যুত করা হয়েছে এবং পরবর্তীতে তাকে ব্রিটেনের অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু সে ব্রিটেনে যায়নি এখনো পর্যন্ত। কিছুদিন আগে, এর আগে যে অ্যাম্বাসেডর ছিল জালোজনি, তাকে ক্ষমতাচ্যুত করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট। তারপরে বলেছে যে তোমাকে আমি নিয়োগ দিলাম ব্রিটেনের অ্যাম্বাসেডর হিসেবে, সে ব্রিটেনে যায়নি এখনো পর্যন্ত। এবং দুই তিন দিন আগে কিছু খবর প্রকাশ হয়েছে যে তাকে গ্রেফতার করা হয়েছে, এখনো পর্যন্ত কেউ জানে না, কিন্তু গত এক দেড় মাস ধরে তার কোনো খবর নেই। এবং মনে করা হয় যে এটাও হচ্ছে এই আমেরিকা এবং ব্রিটেনের এই ইউক্রেন যুদ্ধ নিয়ে যে দ্বন্দ্ব সেটাই।
যদিও সেই দ্বন্দ্বটি এরকম না যে দুই পক্ষ হচ্ছে একে অপরের বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে, এই দ্বন্দ্বটি হচ্ছে কে কতটা বেশি নিজের স্বার্থ ইউক্রেন থেকে আদায় করতে পারে। আবার এই আমেরিকা এবং ব্রিটেনের উভয় পক্ষেরই এই ইউক্রেন নিয়ে যথেষ্ট পরিমাণে স্বার্থ আছে। আপনারা জানবেন যে ব্রিটেন ব্রেক্সিট করার পরে, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয়ে যাওয়ার পরে ব্রিটেন নিজের শক্তিকে, নিজেকে আরো শক্তিশালী করার জন্য অর্থনৈতিকভাবে হোক সামরিকভাবে হোক চেষ্টা করছে। আবার একইভাবে ইউরোপ যেন আরেকটু দুর্বল হয় সেটার জন্য চেষ্টা করছে। এবং এটা শুধুমাত্র ব্রিটেন না, একই সাথে আমেরিকাও চেষ্টা করছে। এবং সেই দিক থেকে চিন্তা করলে এই ইউক্রেন যুদ্ধ ইউরোপকে যথেষ্ট পরিমাণে দুর্বল করেছে। এই যুদ্ধ যত দীর্ঘায়িত হবে ইউরোপ আরো বেশি দুর্বল হতে থাকবে। আর এই যে দুর্বল হওয়াটা, এই দুর্বল হওয়ায় ব্রিটেন এবং আমেরিকার দুই পক্ষেরই লাভ। আরেকটা দেশের লাভ, সেটা হচ্ছে চীন। আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী গত কয়েকদিন আগে তিন দিন সফর করেছেন চীনে। তিনি চীনের রাষ্ট্রপতির সাথে দেখা করেছেন, পররাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করেছেন, আরো অনেক অফিসারদের সাথে দেখা করেছেন। এবং সেখান থেকে তিনি একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে আমরা চীনকে সতর্ক করে দিচ্ছি যে চীন রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে যেন সাপোর্ট না দেয়। এবং তার কথা অনুযায়ী চীন যদি রাশিয়াকে সাপোর্ট না দিত তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধে এতটা সামনে এগোতে পারতো না। অর্থাৎ এরকম ভাবে তিনি এখন সামনে নিয়ে আসার চেষ্টা করছেন যে রাশিয়াকে আমরা যেভাবে চারিদিক দিয়ে জালে আটকানোর চেষ্টা করেছিলাম, সেখান থেকে চীনের সাপোর্টে রাশিয়া বেরিয়ে গেছে। চীন অর্থনৈতিকভাবে সাপোর্ট দিয়েছে। অর্থনৈতিকভাবে সাপোর্ট দেওয়া বলতে ইন্টারন্যাশনাল সুইফট সিস্টেম থেকে রাশিয়ার ব্যাংকগুলোকে বের করে দেওয়ার পরে পশ্চিমা বিশ্বের কোনো দেশের সাথে রাশিয়া সরাসরি তো কোনো ধরনের ব্যবসা করতেই পারে না, এমনিতেই নিষেধাজ্ঞা আছে। কিন্তু চীনের সাথে তারা নিজস্ব মুদ্রায় ব্যবসা শুরু করে এবং ব্যাপক পরিমাণে ব্যবসা করে। ইউরোপের সাথে যেই ব্যবসায় রাশিয়ার যতটা ক্ষতি হয়েছে, দেখা গেছে চীনের সাথে ব্যবসা করে সেই ক্ষতি পুষিয়ে নিয়েছে। শুধুমাত্র সেটাই না, ইউরোপের অনেক দেশ থেকে রাশিয়া তার সামরিক খাতে ড্রোন তৈরি করার জন্য, মিসাইল তৈরি করার জন্য, তারপরে এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করার জন্য, ট্যাঙ্ক তৈরি করার জন্য বিভিন্ন ধরনের পার্টস কিনতে বাধ্য। কিন্তু সেই সমস্ত দেশ এই পার্টস গুলোর অনেকাংশ রাশিয়ার কাছে বিক্রি না করলেও রাশিয়া সেগুলো চীন থেকে কিনতে পারছে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে চিপ, যেটা সেই চিপ রাশিয়া চীনের কাছ থেকে কিনেছে। এটা হচ্ছে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর কথা যে এটার কারণে আমরা রাশিয়াকে আটকাতে পারি না। আপনারা জানবেন যে কিছুদিন আগে কিছু খবর ছিল এরকম যে ইউক্রেনের কাছ থেকে ইউক্রেনের যে সমস্ত জায়গা রাশিয়া দখল করেছে সেই সমস্ত জায়গা থেকে আহ কি বলে ফ্রিজ, তারপর হচ্ছে ওয়াশিং মেশিন, ডিশ ওয়াশার, এগুলো নিয়ে সেগুলোর থেকে চিপ বের করে সেই চিপ ব্যবহার করে তারপরে হচ্ছে সেগুলো দিয়ে নতুন করে মিসাইল তৈরি করছে অমুক সময়, এরকম অনেক ধরনের খবর। অর্থাৎ রাশিয়ার কাছে চিপ নেই, রাশিয়ার কারো কাছ থেকে চিপ নিতে পারবে না, সুতরাং রাশিয়ার এই সামরিক শক্তি যেগুলো সেগুলো হচ্ছে আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, সামরিক খাতে সে নতুন করে অগ্রগতি করতে পারবে না। কিন্তু দেখা গেল যে আসলে রাশিয়া আরো বেশি পরিমাণে অস্ত্র উৎপাদনের দিকে গিয়েছে। পুরো তিরিশটি ন্যাটো দেশ একত্র হয়ে, আসলে ন্যাটো দেশের তিরিশটি দেশ তো আর সরাসরি ইউক্রেনকে সাপোর্ট দেয় না, তারপরে যদি আমরা ধরি যে পুরো ন্যাটোর তিরিশটি দেশ একত্র হয়ে ইউক্রেনকে অস্ত্র দেওয়ার পরেও এখনো পর্যন্ত দেখা গেছে যে রাশিয়া যে অস্ত্র উৎপাদন করা শুরু করেছে তাতে এখনো ফ্রন্ট লাইনে বা যুদ্ধের মাঠে রাশিয়ার অস্ত্রের দশ ভাগের এক ভাগ আছে ইউক্রেনের হাতে। গত এক মাস আগের খবর হচ্ছে যে রাশিয়া এখন প্রতি মাসে প্রায় দুইশো থেকে তিনশো নতুন করে ড্রোন উৎপাদন করে। এবং আপনাদেরকে এর আগে একটা খবর আমি দেখিয়েছিলাম যে এখন ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ আসলে ড্রোন যুদ্ধের দিকে যাচ্ছে। অর্থাৎ তারা তাদের অন্য যত ধরনের সফিস্টিকেটেড অস্ত্র এবং অন্য যত ধরনের আধুনিক অস্ত্র আছে সেগুলোকে কিছুটা পিছনে টেনে তারা এখন ড্রোন আক্রমণ করছে। এবং এই ড্রোন আক্রমণগুলো কোথায় করছে? ড্রোন আক্রমণ করছে একে অপরের বিভিন্ন ধরনের আহ বৈদ্যুতিক স্থাপনায়, বিভিন্ন ধরনের এনার্জি বা বিভিন্ন ধরনের কি বলে এটাকে শক্তি উৎপাদনের যে সমস্ত জায়গা, বিদ্যুৎ উৎপাদন, গ্যাস উৎপাদন, তারপরে হচ্ছে এই পেট্রোল উৎপাদন, এই সমস্ত জায়গা, এগুলোর সাপ্লাই যে সমস্ত জায়গা হয়, এই ধরনের ইনফ্রাস্ট্রাকচারে তারা হচ্ছে আক্রমণ করছে একে অপরের দুই পক্ষ। এবং এক্ষেত্রে ইউক্রেনের চেয়ে রাশিয়া বেশি আক্রমণ করছে। ইউক্রেনে ইউক্রেন ইদানিং রাশিয়ার মধ্যে, রাশিয়ার মূল ভূখণ্ডের মধ্যে কিছু আক্রমণ শুরু করেছে, কিন্তু রাশিয়া এর আগে থেকেই ইউক্রেনে ব্যাপক পরিমাণে এই ধরনের আক্রমণগুলো করেছে তার ড্রোন দিয়ে। এবং এই রাশিয়ার যে ড্রোন উৎপাদন, এটা এখন ইউক্রেনের চেয়ে অনেক বেশি। শুধু ড্রোন উৎপাদন না, রাশিয়ার সাঁজোয়া যান উৎপাদন অনেকাংশ, অনেক হারে, মানে বহু গুণ বেড়েছে। সর্বশেষ যে খবর তাতে দেখা গেছে যে রাশিয়া বছরে তিরিশ হাজার সাঁজোয়া যান উৎপাদনের পরিকল্পনা করছে, যেটা এখন হয়তো পাঁচ থেকে সাত হাজার, অথবা যদি এবছরের কথা হিসাব করা হয় দু হাজার তেইশ সাল, এবছর রাশিয়া উৎপাদন করতে পারবে এগারো হাজার। সে পরিমাণে ট্যাঙ্ক উৎপাদন করতে পারবে হয়তোবা দেখা গেছে যে এক হাজার বছরে। রাশিয়ার এ পর্যন্ত দুই হাজারের মতো ট্যাঙ্ক ধ্বংস হয়েছে, কিন্তু রাশিয়ার যে ট্যাঙ্ক আছে, বিশ্বের সবচেয়ে বেশি ট্যাঙ্কের অধিকারী দেশ হচ্ছে রাশিয়া রাশিয়া এবং এই যুদ্ধে সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে ট্যাঙ্ক।
এজন্য দেখবেন যে এই যুদ্ধে ইউক্রেন তার মিত্র দেশগুলোর কাছ থেকে যে পরিমাণ অস্ত্র চাচ্ছে, যে পরিমাণ অস্ত্র পাচ্ছে, তারপরেও ন্যাটোর প্রধান পর্যন্ত বলছে যে ইউক্রেনকে আমাদের আরো বেশি অস্ত্র দেওয়া দরকার। এবং মানে তার কথার যে টোন, তার কথার যে ধাঁচ, তাতে এরকম একটা বিষয় যে ইউক্রেন হেরে যাওয়ার মতো পরিস্থিতি আসছে, কিন্তু একেবারে শেষ পর্যায়ে আসে নাই, এখনো সময় আছে, আমরা যদি ইউক্রেনকে দ্রুত অস্ত্রের সাপ্লাইগুলো দেই তাহলে ইউক্রেন জিতবে। এখন আপনি ইউক্রেনকে সাপোর্ট দিচ্ছেন, ন্যাটো হিসেবে সাপোর্ট দিচ্ছেন, আমেরিকা হিসেবে সাপোর্ট দিচ্ছেন, ইউরোপ হিসেবে সাপোর্ট দিচ্ছেন। এই মুহূর্তে এসে আপনি যদি বলেই ফেলেন যে ইউক্রেন হেরে যাচ্ছে ন্যাটোর প্রধান হিসেবে, এটা তো বলা সম্ভব না। কিন্তু তার যে কথার টোন, তাতে এরকম যে এখনো আমাদের সময় আছে, আসুন আমরা ইউক্রেনকে সাপোর্ট দিই। ওদিকে ইউক্রেনকে সাপোর্ট দেওয়ার জন্য ইউরোপের যে সমস্ত দেশ ইউক্রেনের শরণার্থীদের জন্য তাদের বর্ডার উন্মুক্ত করে দিয়েছে, তাদের গেট উন্মুক্ত করে দিয়েছে, সেই সমস্ত দেশ এখন আবার বলছে যে ইউক্রেনের যে সমস্ত পুরুষরা আমাদের দেশে আছে আমরা তাদেরকে ইউক্রেনে ফেরত পাঠানোর জন্য ইউক্রেনকে সাপোর্ট দেব, সাহায্য করব। যেটা বলেছে পোল্যান্ড, যেটা বলেছে লিথুয়ানিয়া, এই দুটো দেশ এ পর্যন্ত বলেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে আসলে কি তারা পাঠাতে পারবে? ধরুন এই দুটো দেশ সিদ্ধান্ত নিল যে আমাদের এই দুই দেশে ইউক্রেনের যে সমস্ত পুরুষ আছে, তাগড়া যুবক আছে, শক্তিশালী পুরুষ আছে, তাদেরকে আমরা ইউক্রেনে পাঠিয়ে দেবো। তাদের তো ইউক্রেনে পাঠানোর মতো সুযোগ নেই আইনগতভাবে। হ্যাঁ, তারপরে বললো যে আচ্ছা ঠিক আছে, ইউক্রেন যেহেতু সিদ্ধান্ত নিয়েছে যে তাদের পাসপোর্ট নবায়ন হবে না, আমরা বলবো যে যার পাসপোর্ট নেই সে নিজের দেশে ফিরে যাও। কিন্তু ইউরোপের অন্য দেশে তো তারা যেতে পারবে, যে সমস্ত দেশে এখনো পর্যন্ত সিদ্ধান্ত নেয়নি, কারণ তাদেরকে ঠেকানোর কিছু নেই। সে পোল্যান্ড থেকে জার্মানিতে চলে গেল, ফ্রান্সে চলে গেল। সুতরাং এই জিনিসগুলো হচ্ছে নিজের দেশের যে রাজনীতি, সেই রাজনীতিতে এই ধরনের ডায়লগগুলো দরকার। যেমন পোল্যান্ডের প্রেসিডেন্ট বলেছেন যে আমার দেশের সাধারণ মানুষ তারা যখন দেখে যে ইউক্রেনের তাগড়া যুবক যারা নিজের দেশে গিয়ে যুদ্ধ করতে পারবে, সেই সমস্ত লোকজন আমার দেশের কফি শপে বসে সারাদিন বসে বসে কফি খাচ্ছে আর আড্ডা দিচ্ছে, আর হচ্ছে তারা চমৎকার চমৎকার পোশাক পরে হাঁটছে, এগুলো দেখে আমাদের দেশের মানুষ আহ যথেষ্ট পরিমাণে হচ্ছে আহ কি বলে আহ তাদের উপরে হচ্ছে রাগান্বিত হয়, এবং শুধুমাত্র তাদের উপরে না, আমার উপরে এই রাগ এসে পড়ে। সুতরাং আমরা এর বিরুদ্ধে সিদ্ধান্ত নেব। এটা আমরা কিন্তু তুরস্কেও একসময় দেখেছি এবং শুনেছি যে তুরস্কের নিজস্ব রাজনীতিতে যে সিরিয়া থেকে যে সমস্ত লোক আসছে, ওকে ঠিক আছে মহিলারা শিশুরা আসুক, কিন্তু পুরুষরা তাগড়া যুবকরা তারা হচ্ছে এসে এখানে হচ্ছে সি বিচে গিয়ে আনন্দ করবে, এখানে কফি শপে বসে সব দিনের পর দিন তারা ঘন্টার পর ঘন্টা কফি খাবে, এটা তো হয় না। তো যাই হোক, এখন এই পরিস্থিতিতে কি হবে? আবার কি সেই পুরাতন চুক্তিকে সামনে নিয়ে আসা হবে? এটা নিয়ে চেষ্টা করা হচ্ছে দুই দেশের মধ্যে নতুন একটা চুক্তি যেন হয়, এমন একটা চুক্তি হয় যাতে কোনো পক্ষই নিজেকে বিজয়ী বলতে পারে না। কারণ যে পক্ষই বিজয়ী বলবে সেই পক্ষের বিপরীত পক্ষ সবসময় এটাকে মেনে নিতে চাইবে না। যেমন ধরুন এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি চুক্তি হয় তাহলে রাশিয়ার শর্তগুলো বেশি কি বলে গ্রহণযোগ্যতা পাবে। এজন্য পাবে যে রাশিয়া হচ্ছে এখন শক্তিশালী হাত। কিন্তু রাশিয়া যদি এখানে শক্তিশালী হয়, রাশিয়া যদি এখানে এমন একটা মানে আলোচনার টেবিলে রাশিয়া যদি বিজয়ী হয়ে ওঠে, তাহলে এখানে যে সমস্যা হবে সেটা হচ্ছে যে ইউক্রেনের পরে অন্য যে সমস্ত দেশ আছে সেই সমস্ত দেশে রাশিয়া তার এই যে বিজয়ী হাত, এই হাতের কি বলে মানে শক্তি দিয়ে অনেকগুলো ইউরোপের দেশকে সে নিজের মতো করে চালাতে চাইবে। যেমন তার মধ্যে একটা হচ্ছে মলডোভা। মলডোভাতে আপনারা জানবেন যে মলডোভার ছোট্ট একটা অংশ রুশপন্থীদের দখলে এবং মলডোভার সরকারের একটা অংশ বা সরকার এবং বিরোধী দল, এর মধ্যে হচ্ছে রাশিয়াপন্থী এবং রাশিয়ার বিপরীত ইউরোপপন্থী গ্রুপগুলো আছে। যে কারণে দেশের মধ্যে এখন একটা চাপা উত্তেজনা আছে যে আসলে এটা বিস্ফোরিত হয় কিনা, এরকম একটা পরিস্থিতি। এরপরে রাশিয়ার আশেপাশে যে সমস্ত ছোট ছোট দেশ আছে, যেমন ধরেন জর্জিয়া, জর্জিয়া কি ইউরোসেন্ট্রিক হবে নাকি রাশিয়ার পন্থী হবে? এরপরে আর্মেনিয়া, আর্মেনিয়া এত বছর পর্যন্ত পুরোপুরি রাশিয়াপন্থী ছিল, এখন সে ইউরোসেন্ট্রিক হয়ে যাচ্ছে, ইউরোপন্থী হয়ে যাচ্ছে। এগুলোকে সে বন্ধ করতে পারবে। আর শুধুমাত্র এগুলোই না, এর বাইরে আরো যে সমস্ত ছোট ছোট ন্যাটোর সদস্য দেশ আছে সেই সমস্ত দেশকে তখন রাশিয়া তার এই শক্ত হাত দেখিয়ে তার পক্ষে আনার চেষ্টা করবে। আর যে জিনিসটি হবে সেটা হচ্ছে যে যে ইউক্রেন, যে ইউরোপকে গত দুই বছর ধরে এত সুন্দর সুন্দর হচ্ছে কি বলে স্বপ্ন দেখানো হয়েছিল, তাদেরকে আমেরিকা এবং ন্যাটো কি বলবে? যে কারণে এখন এমন একটা জিনিস করার চেষ্টা করা হচ্ছে যে ঠিক আছে, উভয় পক্ষই যেন কেউ না জিতে কেউ না হারে। কিন্তু এটা তো রাশিয়া মেনে নিতে চাইছে না। আর এটা রাশিয়া মেনে না নেওয়ার কারণেই ইউরোপ এখন মেনে না নেওয়ার কারণেই এখন ইউরোপ এবং ন্যাটো আমেরিকা চাইছে যে ইউক্রেনকে আমরা আরো দ্রুত কিছু অস্ত্র দিয়ে মাঠে ইউক্রেন যেন কিছুটা হলেও অগ্রগতি দেখায়, কিছুটা হলেও যেন রাশিয়ার চেয়ে বেশি শক্তি দেখাতে পারে, এবং তখন আমরা হয়তোবা একটা আলোচনায় আসতে পারি যে ঠিক আছে, এখন ইউক্রেন হচ্ছে, ইউক্রেনের হাত শক্তিশালী, ইউক্রেন এখন রাশিয়ার উপরে ক্ষমতা দেখাচ্ছে, আসো এখন আলোচনায় বসি। কিন্তু সেই পরিস্থিতি আপাতত দেখা যাচ্ছে না।
আর এই যুদ্ধ যত বেশি চলবে, আন্তর্জাতিক বাজারে বর্তমান বিশ্বে যে অবস্থা, বাজারের যে অবস্থা, সারা দেশে, সারা বিশ্বে, বাংলাদেশ বলুন, তুরস্ক বলুন, যে যেই দেশে আছে, আমার মোটামুটি দর্শকদের সাথে যে আলোচনা হয় তাতে দেখা যায় যে এখানে আসলে সব দেশ ভুক্তভোগী, এবং এই ভুক্তভোগীর যে পরিস্থিতি, এটা নিয়ে আসলে তেমন কারো কোনো মাথা ব্যথা নেই। এর এর পিছনেও অনেক কারণ আছে, সেগুলো হয়তো ভিন্ন কোনো দিন কোনোভাবে অন্যভাবে আলোচনা করবো। এর পিছনে অনেক পরিকল্পনা আছে, বহু ধরনের পরিকল্পনা আছে, সেগুলো নিয়ে পরে আলোচনা করব। আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।